Shakib Khan
Rajkumar super duper hit,
এই বছরের সেরা সিনেমা।
Good, Mahima is good, ভালো অভিনয় করেছে।
শাকিব খান মানেই অনেক সুন্দর, তার হিস্টোরিগুলো অনেক ভালো লাগছে।
অসাধারণ, অনেকদিন পর বাংলা মুভি এরকম দেখলাম। লাস্ট 2 ইয়ার্স কোনো হিন্দি সিনেমা এরকম ভালো দেখে নাই।
ভালো লেগেছে রাজকুমার, ভালো লেগেছে।
কেমন ছিল রাজকুমার?
বাচ্চার সিনটা, বাচ্চাটা যখন মার জন্য কাঁদছিল, ওই সিনটা সবচেয়ে বেশি
শাকিব খানের অভিনয় কেমন ছিল?
ভালো ছিল, বাট এন্ডিংটা ভালো লাগে নাই। মর্মান্তিক এন্ডিং দেখাচ্ছে, না হলেও পারতো, মানে হ্যাপি এন্ডিং হতো। প্রিয়তমাও মর্মান্তিক, এটাও মর্মান্তিক।
মাহিয়া মাহি যে মায়ের ভূমিকা অভিনয় করেছে,
খুব ভালো লেগেছে, ও অনেক beautiful.
Mahima good, Mahima is good, ভালো অভিনয় করেছে, কিন্তু ending was so bad, not connected, মানে কানেকশন
কেমন ছিল?
হ্যাঁ, শাকিব খান মানেই অনেক সুন্দর, তার হিস্টোরিগুলো অনেক ভালো লাগছে, অনেক ভালো লাগছে। ঈদের সিনেমা রাজকুমার অনেক ভালো লাগছে।
না না, এটা যার যার রুচি। বাংলা ছবি আকাল যাচ্ছে, এর ভিতরে এটাই ভালো।
কি সিনেমা দেখলেন?
রাজকুমার।
রাজকুমার কেমন ছিল অভিনয়?
হ্যাঁ ভালো, খুব ভালো।
বাংলা ছবি
রাজকুমার, রাজকুমার দেখছি,
অনেক সুন্দর হয়েছে রাজকুমার, রাজকুমার অনেক সুন্দর হয়েছে। জি আলহামদুলিল্লাহ। অসাম। আমি তো
কার অভিনয় ভালো লাগলো বেশি? অভিনয় ভালো লাগছে
শাকিব খান।
কেমন লাগলো রাজকুমার?
ভালো। রাজকুমার দেখেছি, খুবই সুন্দর সিনেমা, এই বছরের সেরা সিনেমা।
কেমন লেগেছে? কোন বিষয়টা বেশি ভালো লাগলো আপনার কাছে?
রাজকুমার সবটাই ভালো লাগছে, অনেক ভালো করছে। আরশাদ আনা অনেক ভালো ছবি করছে, কারণ রাজকুমার ছবিটা আসলে বর্তমান প্রেক্ষাপট নিয়ে তৈরি করছে, সবাই ভালো লাগছে। অনেক শুরু থেকে লাস্ট পর্যন্ত অনেক ভালো ছিল।
অনেকে বলছে এন্ডিংটা নিয়ে একটা আক্ষেপ আছে, আপনি কি যে আক্ষেপ?
না না, আক্ষেপ না, এটা যে বলছে ভুল বলছে, কারণ এটা বর্তমান যে দেশের যে সমাজের যে প্রেক্ষাপট সেটা নিয়ে করছে। বাপ মা যে ঝামেলাগুলো করে, একটা ভুল করে, এই ভুলের কারণে।
কেমন ছিল রাজকুমার?
অসাধারণ, অনেকদিন পর বাংলা মুভি এরকম দেখলাম, অনেকদিন পর বাংলা মুভি কেন, লাস্ট 2 ইয়ার্স কোনো হিন্দি সিনেমা এরকম ভালো দেখে নাই।
কেমন লাগলো? ভালো লেগেছে? হ্যাঁ, নিশ্চয়ই আপনি আপনার মাকে নিয়ে আসছেন রাজকুমার দেখতে। আচ্ছা, কষ্ট লেগেছে কিনা সিনেমাটা দেখে?
আম্মুকে দেখতে
ভালো লাগছে।
কার অভিনয় ভালো লাগছে বেশি?
শাকিব খান।
কেমন লাগলো?
খুবই ভালো।
এক্সপ্লেইন করতেন আসলে ওভারঅল মুভিটাতে কি ছিল?
খুবই ভালো ছিল, বাট লাস্টে নায়ককে মেরে না ফেললেও হতো। Thank you.
কি সিনেমা দেখলেন?
শাকিব খানের রাজকুমার।
কেমন ছিল রাজকুমার?
খুব সুন্দর।
কেমন লাগলো?
Boss boss Shakib Khan Rajkumar.
কেমন লেগেছে রাজকুমার?
Awesome, awesome.
কেমন ছিল?
অনেক ভালো।
কেমন ছিল?
অনেক ভালো, অনেক ভালো।
কেমন লাগলো?
Super duper hit Rajkumar.